সুখবর, আবারও আপনাদের জন্য একশোটি বোরকার ডিজাইন নিয়ে আসলাম, যা প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর সুন্দর, যা প্রত্যেকটা বোরকায় আপনারা অফার প্রাইজে ক্রয় করতে পারবেন। চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারবেন এবং অন্যান্য জায়গায়ও অর্ডার করতে পারবেন, কিন্তু ভিডিওটি দেখলে আপনি প্রত্যেকটা ডিজাইন এক এক করে দেখতে পারবেন। সো চলেন জেনে আসি কীভাবে অর্ডার করবেন এবং এর বর্তমান প্রাইস কত এবং এই বোরকার সাথে কী কী থাকছে বিস্তারিত সব কিছু জানতে পারবেন। এবং পার্সেলটি হাতে পাওয়ার পর যদি আপনি সেম প্রোডাক্টটা না পান তাহলে পার্সেলটি রিটার্ন দিতে পারবেন। এই সুযোগ সুবিধা আপনাদের জন্য থাকবে, তাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। চলেন জেনে আসি কিভাবে অর্ডার করবেন। অর্ডার করতে হলে আপনার যে বোরকাটা পছন্দ হবে তার একটা স্ক্রিনশট তুলবেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দেবেন এবং আপনার নাম, ফোন নাম্বার, জেলার নাম, থানার নাম, গ্রামের নাম, বোরকার লং সাইজ পাঠাবেন। ডেলিভারি চার্জ ঢাকা সিটির ভিতর আশি টাকা, ঢাকা থানার ভিতর একশো বিশ টাকা, ঢাকা জেলার বাইরে একশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিলে অর্ডার কনফার্ম হবে। তারপর যখন পার্সেলটা হাতে পাবেন তখন পার্সেলের টাকা ওই ডেলিভারি ম্যানের কাছে পরিশোধ করতে পারবেন। চলেন জেনে আসি এই পার্সেলটি হাতে পাওয়ার পর যদি আপনি সেম প্রোডাক্টটা না পান তাহলে পার্সেলটি কিভাবে রিটার্ন দিতে পারবেন। ডেলিভারি ম্যান যখন পার্সেল নিয়ে যাবে আপনার কাছে, ডেলিভারি ম্যানকে দাঁড় করে রেখে পার্সেলটি নেবেন, নিয়ে খুলবেন, খুলে চেক করবেন, দেখবেন যে আপনি যে বোরকাটা অর্ডার করেছেন সেম প্রোডাক্টটা পেয়েছেন কিনা। যদি সেম প্রোডাক্টটা পেয়ে থাকেন তাহলে সাথে সাথে টাকা পরিশোধ করে পার্সেলটি নিয়ে নেবেন। আর যদি আপনার কাছে মনে হয় যে না, আপনি যে বোরকাটা অর্ডার করেছিলেন সেই বোরকাটা পাননি, তাহলে সাথে সাথে ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন করে দিতে পারবেন। তবে আপনার ওখান থেকে ডেলিভারি ম্যান চলে যাওয়ার পরে পরবর্তীতে রিটার্ন দেওয়ার কোনো অপশন থাকে না আমাদের কাছে। তাই অবশ্যই আপনি ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে চেক করে তারপরে পার্সেলের টাকা ডেলিভারি ম্যানের কাছে পরিশোধ করতে পারবেন। যারা আমার কাছে অর্ডার করবে এই অফারটি মাত্র শুধু তাদের জন্য। সো চলেন জেনে আসি বোরকার সাথে কী কী থাকছে। এই বোরকার সাথে কিছু কিছু বোরকা আপনার এক পাটের আছে, কিছু বোরকা দু পাটের আছে, কিছু বোরকা তিন পাটের আছে এবং কিছু বোরকা চার পাটেরও আছে। এবং অনেকে খোঁজে যে ডবল পাটের আবায়া, সো এই ভিডিওর মাধ্যমে দেখেন যে ডবল পাটের আবায়াও আছে, যা ভিডিওটার প্রথমেই আমরা দিয়ে রাখছি যে ডবল পাটের আবায়া। সো চলেন জেনে আসি এই বোরকাগুলোর বর্তমান প্রাইস কত। আপনি যদি ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকেন তাহলে বুঝতে পেরেছেন যে এখানে বিভিন্ন ডিজাইনের বোরকা রয়েছে, এর প্রত্যেকটা প্রাইসই আলাদা আলাদা। সঠিক করে এখানে প্রাইসটি বলতে পারছে না এই কারণে। সো প্রাইসটি জানতে হলে আপনার যে বোরকাটা পছন্দ হবে তার একটা স্ক্রিনশট তুলে স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দেবেন, সেখানে আমাদের একজন প্রতিনিধি তার প্রাইসটি বলে দেবে এবং সেখানে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করে নিতে পারবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি। তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা।